আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ক্লিয়ার করব যে আপনারা যাদের মেইল করা রয়েছে সেই অ্যাপয়েন্টমেন্টগুলো তো এর আগের ভিডিও দেখছেন যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, কিন্তু আপনারা কীভাবে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন যদি নুলস্তা অরিজিনাল হয় সেগুলো কীভাবে ক্যান্সেল হয়ে যেতে পারে সেই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো আপনারা তখনই অ্যাপয়েন্টমেন্ট পাবেন যখন আপনার নুলস্তাটা অরিজিনাল হবে এবং আপনার জন্য আপনার যে ইতালির যে মালিক যে আপনার জন্য নুলস্তাটা উঠিয়েছে তার কোম্পানিতে, সে যদি সকল ডকুমেন্ট নিয়ে পেপুত্তরায় যোগাযোগ করে আপনার জন্য ক্লিয়ারেন্স দেয় ডিক্লারেশন পেপার সহ, তাহলেই অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আমার নিজস্ব কিছু লোক ইতালিতে ভিসার জন্য আবেদন করেছিল, তারা ইতালির মালিক সহ ইতালি কাপ অফিসের উকিল সহ সবাই একত্রে মিটিং করেছে এবং এই বিষয়টা সবাই একমত হয়েছে যে যদি কোনো মালিক তার কর্মচারীর বিরুদ্ধে যদি কমপ্লিটলি ডকুমেন্ট সহ পেপুত্তরায় জমা না দেয়, সে ক্লিয়ারেন্স না দেয় যে এই লোকটা আসার পরে আমার কোম্পানিতে কাজ করবে, আমার কোম্পানিতে কন্ট্যাক্ট করব, সে অবৈধ হবে না, সরকারকে একটা ডিক্লারেশন পেপার দেয় এবং তার সকল ডকুমেন্ট জমা দেয় মালিকের, তাহলে আপনাদেরকে ওখান থেকে ইতালি এম্বাসিতে মেল করবে যে এই লোকটা এই মালিকের এই লোক কর্মচারী ক্লিয়ারেন্স দেওয়া আছে। আবার ইতালি এম্বাসি থেকে ভিএফএস গ্লোবালে কন্ট্যাক্ট করবে এবং ভিএফএস গ্লোবাল থেকে আপনার সাথে মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দেবে এবং অথবা আপনাকে মোবাইলে মেসেজ অথবা মোবাইলে কল দিতে পারে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। ভাই আপনাদেরকে এত বুঝাই বলি, আপনারা তারপরও বুঝতেছেন না যে ভাই, তারপর বারবার ঘুরে ফিরে একই প্রশ্ন করেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট কবে পাবো, অ্যাপয়েন্টমেন্ট কবে পাবো, এই অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবো। এই তো আজকে ভিডিওতে বলে দিলাম যে কীভাবে পাবেন। এইরকম ভেরিফিকেশন ছাড়া একটা অ্যাপয়েন্টমেন্ট আর একটা ভিসাও পাবেন না, এই বিষয়ে সবাই 100% কনফার্ম হইতে পারেন। সেটা হচ্ছে গিয়ে 21 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত ইস্যুকৃত সকল নুলস্তাগুলো, সেটা 23 সাল 24 সাল সবগুলা যতগুলো নুলস্তা যে কয় হাজার যে কয় লাখ মানে ইস্যু হয়েছে সে সব নুলস্তার ব্যাপারে একই ডিসিশন, আপনারা বুঝতেছেন না। তো আপনি এখন কি করবেন, আপনি যদি অরিজিনাল হয় অবশ্যই আপনার যে ইতালিতে মালিকের সাথে কন্ট্যাক্ট করেছে ভিসার জন্য নুলস্তার জন্য, সে মালিক নিয়ে পেপুত্তরা যাবে অথবা ইকুয়াল দিয়ে তার ডকুমেন্ট সহ পেক পাঠাবে, অথবা সে ইতালিতে সরাসরিও গিয়ে জমা দিতে পারে মালিক ইয়াতে পেপুত্তরায়, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবং 100% যদি মালিক সঠিক হয় সেই মালিকই আপনার পেপুত্তরায় যাবে যে মালিকের লোকনার সক্ষমতা আছে এবং তার উকিল তার যে কর্মচারীর সাথে কন্ট্যাক্ট করার সৎ সাহস রয়েছে। যে ইতিপূর্বে দেখা যাচ্ছে যে 95% মালিকই শুধু ইতালিতে নেওয়ার কন্ট্যাক্ট করে, জাস্ট ইতালিতে নিয়ে ছেড়ে দেয়, কোনো কন্ট্যাক্ট করে না, তারপরে অবৈধ হয়ে যায় বাঙালি প্রবাসীরা। এই বিষয়টি ইতালি মিলানি সরকারের চোখে পড়ার কারণে বিভিন্ন তদন্ত সংস্থা দিয়ে এখন এই বিষয়টা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর এজন্য এখন নুলস্তা দিচ্ছে, মালিকের কাছ থেকে লিখিত নিচ্ছে যে এই লোকটা আসার পরে আমি কন্ট্যাক্ট করব এবং অবশ্যই কাজ দিব এবং ইতালির যে সরকারের নিয়ম অনুযায়ী সরকারকে ভ্যাট দিব। দেখা যাচ্ছে যে যদি কোনো প্রবাসী লুকাই লুকাইয়ে কাজ করে ইতালির সরকারের অগোচরে, সরকারের চোখের আড়ালে, কিন্তু সে ইতালির যে সরকারের যে ভ্যাট রয়েছে, ট্যাক্স রয়েছে, সেগুলো কিন্তু দেয় না। তো মালিকের কাছে যখন সে কন্ট্যাক্ট করে তখন একটা মোটা অঙ্কের ভ্যাট সরকার পায়। সেই জন্যই সরকার এই বিষয়ে কমপ্লিটলি এই বিষয়ের উপরে জোর দিয়েছে। তো আশা করি সবাই এই বিষয়ে বুঝতে পারছেন। অবশ্যই যদি এরপরে কিছু না বুঝে থাকেন যে কীভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং জমাকৃত পাসপোর্টের বা ভিসা পাবেন, জমাকৃত পাসপোর্ট যেগুলো রয়েছে, স্ক্যানিং কপি হোক, রিটার্ন পাসপোর্ট হোক, এগুলো কীভাবে নিষ্পত্তি হবে, যে যত তাড়াতাড়ি তার মালিক দ্বারা ইমেল করাইতে পারবেন অথবা মালিক সরাসরি আপনার জন্য প্রেপুত্তরে গিয়ে তার সকল কাগজপত্র, ডিক্লারেশন কাগজ সহ জমা দেয়, তাহলে আপনি আপনার এই যে নুলস্তার ক্লিয়ারেন্সটা পাবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনারা যারা রিজেক্ট খাবেন তারা রিজেক্ট তার নুলস্তার সেটা কীভাবে বুঝবেন, এবং আশা করি এইগুলা ভেরিফিকেশন শেষে হয়তোবা ঈদের পরে সকল রিজেকশনের কমপ্লিশনটা দিতে পারে, যে কমপ্লিটলি যারা রিজেক্ট তাদের সকলের মেইল একসাথে হয়তো 500-1000 মেইল পাইতে পারেন। আশা করি সেই রিজেকশনের জন্য ওয়েট করেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।